রাজধানীর গেন্ডারিয়া থেকে পুলিশের লুট হওয়া একটি বিদেশি পিস্তল ও আট রাউন্ড গুলিসহ মোহাম্মদ রনি ওরফে শুটার রনি নামে একজনকে গ্রেফতার করেছে র্যাব টেন। র্যাব টেনের সিনিয়র সহকারী police super S M Hasan Siddiqui জানান, যাত্রাবাড়ি ক্যাম্পাসের একটি চৌকস অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে আজগর আলী হাসপাতাল এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করে। আটক রনি শরীয়তপুর জেলার পালং থানার বাসিন্দা। বর্তমানে সে শ্যামপুর যুক্তিবাদী গলিতে বসবাস করছিল। প্রাথমিক তদন্তে জানিয়েছে সে মাদক ও অস্ত্র ব্যবসার সাথে জড়িত। রাজধানীর বিভিন্ন থানায় তার নামে একাধিক মামলা রয়েছে। উদ্ধার হওয়া অস্ত্রটি পুলিশের হারিয়ে যাওয়া একটি বিদেশি পিস্তল, যা সে অবৈধভাবে তার কাছে রাখত বলে স্বীকার করেছে। এস এম হাসান সিদ্দিকী আরও জানান, গ্রেফতার রনির বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।